যে তরকারির কালার যদি এরকম হয় আর কি কিছু লাগে সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে কথা বলছি রান্নাঘর থেকে। কয়েকদিন আগে একটা নোনা ইলিশ এনেছিলাম, কিন্তু রান্না করব করব করে আর করা হচ্ছিল না। ভেবেছিলাম ভর্তা করব, কিন্তু রান্নার সময় আমি ডিসিশনটা চেঞ্জ করে ফেললাম। যাই হোক, আমি নোনা ইলিশটা ভালো করে গরম পানিতে ধুয়ে নিয়েছি আর কিছু শুকনো মরিচ গরম পানিতে ভিজিয়ে রেখেছি যাতে এগুলো নরম হয়ে যায়, কারণ এগুলো আমি ব্লেন্ড করে নিব। সাথে কয়েকটা রসুন দিব, তোমরা চাইলে স্কিপ করতে পারো। ইলিশ মাছে বা ইলিশে অনেকেই রসুন দেয় না, তবে আমি দিয়েছি যেহেতু এটা একটু শুটকি টাইপের সেজন্য। তো আমি আজকে ভাজার জন্য সরিষার তেল ইউজ করছি। নর্মাল তেলেও করা যাবে, কিন্তু সরিষার তেল দিলে একটু টেস্টটা ভালো আসবে। তেলটা গরম হলে আমি এর মধ্যে বেশি পরিমাণে পেঁয়াজ কুচি হালকা ভেজে নিয়ে তারপর কিছু গোটা রসুন আর যে নোনা ইলিশটা আছে সেটা দিয়ে দিয়েছি। চাইলে এটা বেটে কাঁটাটা বেছে তারপরও দেওয়া যায়, কিন্তু আমি ডিরেক্টই দিয়ে দিয়েছি। কাঁটাটা আমি পরেও বাছতে পারবো, কারণ আমার আজকে সময় ছিল না, মানে আমি একটু শর্টকাটে করতে চেয়েছিলাম। তারপর আমি এখানে লবণও দিয়ে দিচ্ছি, আর যে পেস্ট করা শুকনো মরিচটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। ঝালটা যার যার ইচ্ছা মতো, আমি যেহেতু ঝাল একটু বেশি খাই সেজন্য আমি একটু বেশি দিয়েছি, আর সাথে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি কিন্তু অন্য কোনো মশলা ইউজ করিনি। লবণটা একটু কমই দিতে হবে, কারণ নোনা ইলিশে এমনিতেই লবণ থাকে। আর আমি একটু পানি দিয়ে দিচ্ছি, এই পানিটাতেই আমি ভালো করে কষিয়ে নিব। আমি যতটুকু পানি দিয়েছি এই পানির মধ্যেই রান্নাটা হয়ে যাবে, এক্সট্রা আর পানি দেওয়ার দরকার নেই। আগে যখন নোনা ইলিশ রান্না করতাম ঘ্রাণে পুরো মোহ মোহ হয়ে যেত, একদম ইলিশ মাছের মতো একটা ঘ্রাণ আসতো। আর এখনকার নোনা ইলিশে কোনো ঘ্রাণ নাই। যাই হোক, আমার রান্না অলমোস্ট শেষ, আর একদম আমি শুকিয়ে ফেলেছি। এখন একটু ধনিয়া পাতা ইউজ করব। আর ধনিয়া পাতাটা অনেকে ইউজ করে না ইলিশ মাছে, কিন্তু আমি একটু ইউজ করছি, আমার কাছে ভালো লাগে। তো দেখো রান্নার কালারটা কি সুন্দর আসছে, তাই না? দেখেই কিন্তু অনেক ভালো লাগছে। আচ্ছা যাই হোক, রান্না করতে করতে আমি এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, কথা হবে আরেকদিন অন্য কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।